আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করব বাংলাদেশ বিমান বাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো ছোট্ট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিয়ে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে দেবেন। তো আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটি। এখানে বেশ কিছু পদে জনবল নিয়োগ করা হবে, প্রায় 200টি পদে। পদের নাম কার্গো হেল্পার, পদ সংখ্যা 200টি, বয়স 32 বছর, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। অবশ্যই নম্র, ভদ্র, কর্মঠ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। অধিক ভার উত্তোলন কমপক্ষে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখন আসি আবেদন প্রক্রিয়া নিয়ে। আবেদন করতে হবে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের অফিসিয়াল ওয়েবসাইটে। তো বাকি ইনফরমেশন এখানে দেওয়া আছে। আবেদন ফি ধার্য করা হয়েছে 112 টাকা। আবেদন নিকটস্থ কম্পিউটার দোকানে গেলে আপনাদের আবেদনটি সম্পন্ন করে দিবে। আবেদন সম্পূর্ণ হওয়ার পরে 72 ঘন্টার মধ্যে আপনাদের পেমেন্টটি করে দিতে হবে এবং সাথে প্রিন্ট করে নিতে হবে। অ্যাডমিট কার্ডটি নিয়ে পরবর্তী যখন ডাকা হবে সেই স্থলে পরীক্ষার জন্য যেতে হবে, যেয়ে পরীক্ষাটি সম্পন্ন করতে হবে। তো যারা আগ্রহী প্রার্থী তারা আবেদনটি সম্পন্ন করবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।